আমরা এখন যাচ্ছি একটা ছোটোখাটো কবুতরের ফার্মে। চলুন দেখি কবুতরের ফার্মটি। দরজা লাগাই দাও। এই যে দেখেন কতগুলো কবুতর। এখানে কয় জোড়া কবুতর আছে?
30, 35।
এখানে প্রায় 30 থেকে 35 জোড়ার মতো কবুতর আছে। সবগুলাই দেশি কবুতর না নাকি অন্য?
দেশি আছে, বিদেশি হুমা সব মিক্স করা।
সব মিক্স আর কি, অনেক জাতের কবুতর আছে এখানে। কবুতরের বাচ্চা আছে মন?
হুম।
দেখি তো বাচ্চাগুলো দেখো তো, কোনটা কোনটা?
আছে, তারপরে এটা তো
এটা এই দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা।
এরপরটা ডিম,
এটা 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 ও কবুতরের ডিম নিয়ে বসে আছে এখানে।
একটা ডিম, পরটা তো বাচ্চা, পরটা তো বাচ্চা,
আবার এরকম করে এটা তো বাচ্চা, এটা ডিম নিয়ে বসছে এটার মধ্যে।
এরপরে তো আছে বাচ্চা। এদিক দিয়ে মাথা মাথা উপরে বাচ্চা আছে ভাই, উপরে। হ্যাঁ, এটা তো
আবার এই যে এটার মধ্যে দুইটা বাচ্চা।
কাটিয়ে দিয়ে দেবো সব দুইটা দুইটা, তাহলে একটা নিচে
এই যে এটাতে একটা, একটা এটা এটা কবুতর মনে বই রয়েছে।
হুম, এদিকে
ওই দেন উপরে কবুতর গুলা সবগুলা ই করতেছে। এই পাশে কোন গুলাতে আছে?
সব দিকে
এই পাশে এখানে এই যে উঁচুর যেন দেখা যায় না।
এটা হুমারের বাচ্চা, বাইকগুলো সব বাইকগুলো
এই যে যদি কাছ থেকে আমি দেখাই, দেখেন বাচ্চাগুলো কত সুন্দর।
হুমারের বাচ্চা দেওয়া দেয়,
এই কি জাত এটা?
হুমার মিলে হুমার।
হুমার।
হুম,
তো এইটা জাত নাকি হচ্ছে হুমার। হুমারের ইয়ে কি সুবিধা কি?
সুবিধা যে উড়ে এগুলো সুন্দর লাগে দেখতে, বড় হয়।
ওগুলো একটু বড় সাইজের হয়। এই যে এখানে দেখেন আর এক জোড়া আছে,
উপরে
আক্রমণ করবার চাইতেছে। এগুলো তো খাওয়ার উপযোগী হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে।
হুম, বেচার মশলা নিয়ে বেজান এই যে একটা উপরে আছে, এই যে।
এইখানে ডিম নিয়ে বসে রয়েছে এটার মধ্যে না,
হুম,
অনেকগুলা তো।
এটা তো আছে একটা
এই যে একটা, এটা আরো বেশি কিউট।
সাদা সুন্দর লাগে।
এটা হচ্ছে গোগো। এটাকে উড়ান ফেরা জায়গা, বাচ্চা তুলছে
হ্যাঁ, উঠতে পারছি, কাছে উড়বে না, করবো
ডিম। দেখি তো একটু
ওই যে গুগল নামতেছে, 100 টাকা ওই যে দুটো খাইতেছে, এই যে একটা কবুতর মাঝখানে খাইতেছে।
কই গুগু গো। ও ওই যে, হ্যাঁ গুগু তো দেখাই যায় না,
আর আছে না,
খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ একসাথে খাইলে
তিনটা এটা দেখা যায় না, কবুতর নিচে উঠে গেছে।
যে চিকন গুগু।
খাইতে পারতেছে না, এমনি খাবার দিলে ঘোড়ায় ঘুরবো।
ওই না দাও, আর কয়টা দাও, খাবার দাও।
আমার দিয়ে না দিয়ে।
আচ্ছা তোমার আনতেছে না, আর না আর না, পরে পরে পরে।